শুধু ও আমার বিয়েটা করে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে দেখাবো প্রবাসীর স্ত্রীর একটা ভিডিও। তো দর্শক শ্রোতা, একজন প্রবাসীর স্ত্রী, সে প্রবাসী বাড়িটা সে প্রবাসে থাকে, তার স্ত্রী বাংলাদেশে থাকে, থেকে সে অন্য ছেলেদের সাথে প্রেম বা পরকীয়া করে যাচ্ছে। এক পর্যায়ে সে পরকীয়া প্রেমিকের সাথে সে উধাও হয়ে যায় স্বামীর সংসার ছেড়ে। তো স্বামী যখন তারা একত্রে ছিল তখন ওই পরকীয়া প্রেমিকের জন্য তাদের সংসারে সবসময় ঝগড়া ঝগড়া টগড়া লেগেই থাকতো। কারণ প্রবাসী ভাই যখন ফোন দিত তখন সে কথা বলতো না ঠিকঠাক মতো, ভাইয়ের সাথে উল্টাপাল্টা আচার ব্যবহার করতো, তার জন্য কিন্তু তাদের সংসারে ঝগড়া হতো। তো এক পর্যায়ে সেই মহিলা কী করেছে, সেই ভাইটিকে ছেড়ে সে তার সংসার ছেড়ে ভাইয়ের যা কিছু ছিল সব কিছু নিয়ে সেই পরকীয়া প্রেমিকের সাথে উধাও হয়ে যায়। উধাও হয়ে যাওয়ার পরে পরকীয়া প্রেমিক কী করেছে, তার কাছে যা ছিল সব কিছু, যা কতদিন ছিল সব কিছু খেয়ে টেয়ে চেটে পুটে এখন তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে। এখন আর পরকীয়া প্রেমিকের তাকে প্রয়োজন নেই। এখন এই মহিলাটা কোথায় যাবে? সে আবারও সেই প্রবাসী বাড়িটার উদ্দেশ্য করে সে লাইভ করে সেই বাড়িটাকে বলতেছে যে আমি যা করেছি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার কথা শুনবো। মানে যেভাবে বলার দরকার সেভাবে বলে আবার এই সংসারের মাধ্যমে আসতে চাচ্ছে। আসলে মেয়েটা লোভ করে ফেলেছিল বেশি, কথায় আছে লোভে পাপ পাপে মৃত্যু। তো আজকে এই অবস্থা হয়েছে। তো দর্শক শ্রোতা, এসব মহিলাদেরকে কি বলা উচিত যারা একবার একটা স্বামী ছেড়ে দিয়ে অন্য ছেলের সাথে চলে যায়, সেখানে যখন চান্স না পায় তখন আবার সে সেই স্বামীর কাছে আসে, ওকে কি এখন জায়গা দেওয়া উচিত হবে? আমার মনে হয় না। তো যাই হোক, আমি আর বেশি কথা বলবো না, আপনারা দেখে আসুন সেই ভিডিওতে যে সেই মহিলা সে তার স্বামীর উদ্দেশ্য করে কি বলতেছে। তো চলুন আমি আপনারা সবাই একসাথে শুনে আসি।